হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে Franklin এর প্রেমের গল্প শোনাবো তোমাদেরকে, তাই ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত কন্টিনিউ করতে থাকো। এখন বর্তমানে Franklin একজন কৃষক, সে গরু বাছুর পালে, তারপর পাশাপাশি অটো চালায় খায়। সে অনেক গরিব মানুষ। এখন সে অটো নিয়ে বের হবে, চাষাবাস শেষ করে সবকিছু দেখতেছে সবকিছু ঠিক আছে নাকি। তারপর Franklin এখন দেখতেছে যে সবকিছু জমি জমা সব ঠিক আছে নাকি, সব চাষাবাস ঠিক আছে নাকি। এখন সে অটো নিয়ে বের হবে, তাকে তো ভাড়া মারতে হবে, তাকে দিন বাই দিন খায় সে। এখন দেখতে পাচ্ছ সে সবকিছু দেখতেছে ঠিক আছে নাকি। এখন অটো নিয়ে সে বাইরে বের হবে ভাড়া মারার জন্য। সে একজন কৃষক, পাশাপাশি অটো চালায়। এখন অটো নিয়ে বের হবে বাইরে ভাড়া মারার জন্য। দেখতে পাচ্ছ এখন অটোটা স্টার্ট দিবে, তারপর সে বাসা থেকে বের হবে, রাস্তায় উঠবে, তারপর সোজা যাবে, গিয়ে দেখবে কোনো প্যাসেঞ্জার আছে নাকি ভাড়া মারার জন্য। তাকে তো ভাড়া মেরে সংসার চালায়, তার পাশাপাশি সে কৃষকও কাজকাম করে। এখন দেখতে পাচ্ছ সে অনেক গরিব, তার অনেক অভাব, তার কোনো মানে টাকা পয়সা নাই, অনেক অভাব তার। এখন দেখতে পাচ্ছ সোজা যাবে, প্যাসেঞ্জার পাচ্ছে না, সে প্যাসেঞ্জার খুঁজতেছে কিন্তু কোনো প্যাসেঞ্জার পাচ্ছে না। Franklin অনেক দূর পর্যন্ত আছে কিন্তু এখনো কোনো প্যাসেঞ্জার পাচ্ছে না। সে আশেপাশে দেখতেছে কোনো প্যাসেঞ্জার নাই, তাকে ভাড়া মেরে তারপর তো খেতে হবে নাকি। তারপর সামনে যাওয়ার পর একটা মেয়ে দেখে, কিন্তু মেয়েটাকে চেনা চেনা লাগতেছিল Franklin এর। তারপর Franklin নেমে দেখে ওটা তো তার এক্স, অনেক আগে তার ব্রেকআপ হয়ে গেছে, এখন তার সাথে দেখা হয়ে গেছে হঠাৎ করে।
আরে গরিব, তুই আবার আমার সামনে আইছিস? তোকে না বলছি আমার সামনে আসবি না। এরকম গরিব ফকির লোক যে কোথা থেকে আসে, তোর সাথে আমি আগেই ব্রেকআপ করছি।
আসলে Franklin এর যখন ব্রেকআপ হয় তখন তার গার্লফ্রেন্ডের অনেক টাকা ছিল, সে এখনও গরিব, তার জন্য তাকে রিজেক্ট করে দিছে, ব্রেকআপ করে দিছে। এখন অনেক দিন পরে Franklin এর সাথে দেখা হয়েছে, তারপর Franklin কে তার গার্লফ্রেন্ড অপমান করতেছে গরিব বলে। তারপর Franklin মন খারাপ করে চলে যায়। Franklin তারপর রাগে একদম গরম হয়ে যায়। সে মনে মনে ভাবে আমি বড়লোক হয়েই ছাড়বো, আমি প্রতিষ্ঠিত হয়ে তারপর এর সামনে আসব। তারপর Franklin এই প্রতিজ্ঞা করে সে বাড়ির দিকে রওনা হয়। সে বাড়িতে গিয়ে সে চিন্তা করবে আমি কিভাবে ফসল ফলিয়ে ভাড়া মেরে তারপর আমি কোটিপতি হব, অনেক কাজ কাম করব, অনেক কোটিপতি হব, তারপর আমি আমার গার্লফ্রেন্ডের সামনে যাব, আমার এক্সের সামনে যাব, গিয়ে দেখাবো যে আমি কি না কি করতে পারি, সে কি সেরে আসছে এটা আমি দেখিয়ে ছাড়বো। Franklin তো এখন রাগে ফায়ার, সে দ্রুত যাবে সেই বাসার উদ্দেশ্যে। সেখানে গিয়ে চিন্তা করবে যে কীভাবে দ্রুত বড়লোক হওয়া যায়, অনেক কোটিপতি হওয়া যায়। তারপর তার গার্লফ্রেন্ডের সামনে যাবে এবং দেখিয়ে দেবে কি সে হারাইছে এবং কি পেতে যাচ্ছে। তাকে অপমান করেই ছাড়বে। Franklin কে অপমান করছে, এর জবাব সে দিবেই। সে এখন বাসায় যাচ্ছে, সেখানে গিয়ে চাষবাস করে অনেক পরিশ্রম করে সে কোটিপতি হবে, যেভাবে হোক, যত অল্প সময়ের মধ্যে হোক। দেখতে পাচ্ছ Franklin বাসায় চলে এসেছে। এখন সে চিন্তা করবে যে কিভাবে কোটিপতি হওয়া যায়। তার তো জমি জমা ছাড়া কিছুই নাই, কয়েকটা জমি, ফসল, গরু ছাগল আছে, আর কিছুই নাই। সে কিভাবে কোটিপতি হবে? কিন্তু তার হাল ছেড়ে দেওয়া ছাড়বে না, এর উত্তর তাকে দিতেই হবে। সে তাকে অপমান করছে, Franklin কে অপমান করছে, সে রাগে অনেক ফায়ার। এখন বাসায় চলে এসছে, এখন চিন্তা করবে কিভাবে দ্রুত সময়ে কোটিপতি হওয়া যায়, বড়লোক হওয়া যায়। Franklin এখন চিন্তা করতেছে কিভাবে দ্রুত সময়ে বড়লোক হওয়া যায়। তার কাছে তো কিছু জমি ছাড়া কিছুই নাই, এই ছোট্ট ঘর আছে আর কিছু গরু ছাগল আছে আর কিছু ফসল আছে, এগুলো দিয়ে তো বড়লোক হওয়া সম্ভব না। সম্ভব, অনেক সময় লাগবে, তারপরে আবার অনেক পরিশ্রম করতে হবে, কিন্তু সে তাই করতে রাজি। Franklin এই অপমান কিছুতেই সহ্য করবে না, তার অপমানের জবাব সে দিবেই, সে যতই কষ্ট হোক। এখন যতই কষ্ট করে হোক তাকে কোটিপতি হতেই হবে। Franklin এখন কোটিপতি হওয়ার জন্য কাজ শুরু করে দিচ্ছে, কারণ তার কাছে সময় নাই। অল্প সময়ের মধ্যে তাকে কোটিপতি হতেই হবে। সে অনেক পরিশ্রম করা শুরু করে দিছে। প্রায় 2 বছর পরে দেখো কত বড় লোক হয়ে গেছে, বিশাল বড় বিল্ডিং উঠাইছে। অনেকদিন পর Franklin সাকসেস, সে বিশাল বড় বাড়ি উঠাইছে, কোটিপতি হয়ে গেছে, লাক্সারিয়াস গাড়ি। ভাইরে ভাই, অল্প সময়ের মধ্যে সে কোটিপতি হয়ে গেছে। এখন তার গার্লফ্রেন্ডকে উচিত জবাব দিতে হবে। এখন Franklin তার লাক্সারিয়াস গাড়িটা নিয়ে তার গার্লফ্রেন্ডের সামনে যাবে, উচিত জবাবটা দিয়ে আসবে। তাকে যে অপমান করছিল এই অপমানের জবাব Franklin দিবেই, সে কোনোদিনও ভুলবে না এই অপমানটা। এখনই যাবে তার গার্লফ্রেন্ডের সামনে গিয়ে উচিত জবাবটা দিয়ে আসবে। দেখতে পাচ্ছ গাড়িটা স্টার্ট দিয়ে দিছে, এখন সরাসরি সে গার্লফ্রেন্ডের সামনে যাবে, গিয়ে তাকে অপমানের জবাবটা দিয়ে আসবে। সে অপমান যেভাবে করছিল Franklin কে, তা Franklin কোনোদিনও ভুলে নাই। এখনই যাচ্ছে তার গার্লফ্রেন্ডের সামনে গিয়ে উচিত জবাবটা দিয়ে আসবে। দেখতে পাচ্ছ গাড়ি স্পিডে সামনে তার গার্লফ্রেন্ড দাঁড়িয়ে আছে। তার গার্লফ্রেন্ড Franklin কে দেখে অনেক অবাক হয়ে যাবে যে এটা কিভাবে হলো, সে তো ফকির আছিল, কিভাবে কোটিপতি হয়ে গেল। তারপর Franklin উচিত জবাবটা দিয়ে আসবে, মুখের উপর একবার না করে চলে আসবে। তার গার্লফ্রেন্ড তাকে আবার অনুরোধ করবে তার প্রেমিক হওয়ার জন্য, কিন্তু Franklin মানা করে দিবে, তাকে উল্টা আরো অপমান করে চলে আসবে। দেখতে পাচ্ছ এখন এন্ট্রি নিয়ে সামনে যাচ্ছে তার গার্লফ্রেন্ডের সামনে। তার গার্লফ্রেন্ড তো দেখে অবাক।
আরে জান, তুমি এত ধনী হলে কিভাবে? আমরা আবার নতুন করে প্রেম করব।
যা লোভী, তোর মতো মেয়ে আমার লাগবে না, তুই তো লোভী মেয়ে।
তারপর Franklin তার অপমানের জবাবটা দিয়ে চলে আসে সেখান থেকে। সো গাইস, আজকের গল্প এ পর্যন্তই। পরবর্তী গল্প দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেন। সবাইকে ধন্যবাদ। আর পরবর্তীতে কি গল্প নিয়ে আসবো অবশ্যই কমেন্টে বলবেন।